নেই, দেখো অন্ধকারে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে তাই তোমাদের সাথে লাইভ করছি। এ দেখো সনটা খেলা করছে পাশে বসে, বাইরে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। তো তোমরা সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন হয়ে যাও। Hi hi Rajib, good evening. Good evening, কেমন আছো? দেখ তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে তো খুব বৃষ্টি হচ্ছে, দিয়ে কারেন্ট নেই, ফোনে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখো লাইভ করছি। বেশিক্ষণ আজকে লাইভে থাকতে পারবো না, কারেন্ট নেই। তোমাদের বাইরেটা দেখায় কি অন্ধকার, দেখো বৃষ্টি হচ্ছে। কখন স্টার্ট হলো বৃষ্টি? সন্ধ্যার থেকেই হচ্ছে। তোমাদের ওদিকে হচ্ছে না বৃষ্টি? হাই ফ্রেন্ড, সবাই তাড়াতাড়ি লাইভটায় জয়েন হয়ে যাও।
মা।
এখানে কিছু হচ্ছে না, ও এদিকে হচ্ছে বৃষ্টি, যা গরম দিচ্ছে ওই জন্য একটু বৃষ্টি হলে ভালো হচ্ছে।
মা মা
হ্যাঁ হ্যাঁ বলো।
এতে এতে
হ্যাঁ এটা হ্যাঁ
এতে
হুম ওতে তোমাকে দেখা যাচ্ছে। হুম হাই বলো, হাই বলো, সবাই কেমন আছো?
হাই, সবাই কেমন আছো?
কেমন আছো? আশিক, হাই আশিক, কেমন আছো?
কেমন?
তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? তোমাদের কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করো
প্লিজ। কেমন?
প্লিজ। কেমন? রাতে রান্না করতে হবে না? বৃষ্টি হচ্ছে তাই রাতে রান্না করা লাগবে না।
দুটো ফোন,
দুটো ফোন, তিনটে ফোন।
তিনটে ফোন। নামি নামি।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইভটা লাইক করে দাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
Papa.
Alifa, high Alifa.
Ah, ah, pa, ah.
পা কি হলো, তুই নিচে নামছিস কেন? দেখো আমি অন্ধকারের মধ্যে তোমাদের জন্য লাইভে এসেছি, দেখো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। তোমাদের বলেছিলাম আটটার সময় আমি ঠিক লাইভে আসবো, তার জন্য এসছি। যে বাইরে দেখো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখন, এখন একটু কম হচ্ছে, একটু আগে আরো বেশি হচ্ছিল বৃষ্টি, এখনো কারেন্ট আসেনি। আলিফা আসসালামু আলাইকুম, কেমন আছো? তো যারা যারা আমার চ্যানেলটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা আজকে কেউ লাইক করছো না কেন? লাইভটা দেখছো তাও লাইক করছো না, প্লিজ লাইভটা লাইক করে দাও।
মা,
হুম,
মা,
কি?
হুম, পাপা,
হ্যাঁ পাপা, হাই, কেমন আছো?
পাপা, মা, মা, মা,
আমি ভালো আছি, তুমি কেমন আছো? হ্যাঁ নিখিল হাই।
পাপা, পাম, মা, পাপা, আছে বাবা।
হুম পাপা, হুম পাপা আছে ওইখানে। ফয়েজ মিয়া, আমি তোমাকে চাই তা। নিখিল কেমন আছো? ফয়েজ হাই, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
নামি নামি যাও।
নিখিল ভাও, প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দাও।
Baby.
Like subscribe दिखा है, सब्सक्राइब कर दीजिए प्लीज। अंकित हाय अंकित।
কি হলো পাপা? কি পাপা?
Papa.
হুম পাপা, আমি বেশিক্ষণ আজকে লাইভটা করব না, কারেন্ট নেই, ওই জন্য বেশিক্ষণ লাইভটা করব না।
মা। ওলে মা।
হুম
ওলে মা। ওলে মা। ওলে মা। ওলে মা।
ওকে বাই, কালকে আবার ঠিক আটটার সময় আমি লাইভে আসবো। এখনকার মতন গুড নাইট, বাই বাই।
ওলা।
বলো good night,
ওলা।
Hello bye.
Bye.